মানিকচকে বোমা বিস্ফোরণ ও মৃত্যুর ঘটনায় দীর্ঘদিন ধরে ফেরার মূল আসামি। পুলিশ সন্ধ্যা হয়ে খুঁজেও পাকড়াও করতে পারেনি আসামিদের। শেষমেশ আসামিদের না পেয়ে শনিবার তাদের বাড়ির আসবাবপত্র ট্রাক্টর ট্রলিতে বোঝাই করে তুলে নিয়ে গেল পুলিশ। একেবারে আদালতের নির্দেশে মানিকচকের গোপালপুর অঞ্চলে বালুটোলায় বোমাকাণ্ডের ঘটনায় মূল তিনজন অভিযুক্তের বাড়িতে অভিযান চালিয়ে খাট, চৌকি, খাটের তোষক, চেয়ার সহ বিভিন্ন আসবাবপত্র বাজেয়াপ্ত করল মানিকচক থানার পুলিশ। উল্লেখ্য, গত 2022 সালের 17 জুলাই গোপালপুর অঞ্চলের বালুটোলার এক পাট খেতে বোমা বাঁধতে গিয়ে মৃত্যু হয় চারজনের। ঘটনা তদন্তে নেমে এলাকায় 29 জন অভিযুক্তের বিরুদ্ধে সুমোটো মামলা করে মানিকচক থানার পুলিশ। এমনকি বোমাকাণ্ডের ঘটনায় 6 জন আসামিকে গ্রেপ্তার করতে মানিকচক থানা সক্ষম হলেও বাকি 23 জন আসামি এখনও ফেরার, তাদেরই হন্যে হয়ে খুঁজছে পুলিশ। কিন্তু ঘটনার এক বছরের বেশি সময় পার হয়ে গেলেও অন্যান্য আসামিদের এখনও পর্যন্ত পাকড়াও করতে পারেনি পুলিশ। মূল আসামিদের বিরুদ্ধে আদালত বারবার হাজিরার নির্দেশ দিলেও মূল আসামিরা এখনও পলাতক। শেষমেশে বোমাকাণ্ডের ঘটনায় তিন মূল অভিযুক্ত হুকুমত শেখ, শেখ এনামুল ও শেখ ইমামির বাড়ি থেকে আসবাবপত্র সহ বিভিন্ন জিনিসপত্র মানিকচক থানার পুলিশকে বাজেয়াপ্ত করার নির্দেশ দেয় মালদা জেলা আদালত। আর সেই নির্দেশ মোতাবেক শনিবার দুপুরবেলা অভিযান চালিয়ে মূল অভিযুক্ত তিনজনের বাড়িতে অভিযান চালায় পুলিশ। এই ঘটনায় মূল অভিযুক্তের মধ্যে একজন হল শেখ ইমামি। তিনি সম্পর্কে তৃণমূল সভাপতি মোহাম্মদ নাসিরের কাকা। এই ঘটনায় শেখ ইমামির ছেলে শেখ তারিকুল বর্তমানে জেলে। মূল অভিযুক্ত শেখ ইমামির স্ত্রী জরিদা বিবি বলেন, আমাদের লোকেদের মারতে সাইফুদ্দিনের লোকজন বোমা মারছিল। এই ঘটনার সঙ্গে আমরা কোনোভাবে যুক্ত নয়। পুলিশ আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করেছে। বিনা অপরাধে আমার 18 বছরের ছেলে 15 মাস থেকে জেলে। আমার স্বামী ঘটনার পর থেকে এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি। গোপালপুর অঞ্চলের তৃণমূল সভাপতি মোহাম্মদ নাসির বলেন, আদালতের নির্দেশ মোতাবেক পুলিশ কাজ করছে। তবে এই ঘটনায় কোনোভাবে যুক্ত নয় এমন কয়েকজনের নামে পুলিশ মামলা রুজু করেছে। আমার কাকা শেখ ইমামি ও তার ছেলে তারিকুল এই ঘটনার সঙ্গে কোনোভাবে যুক্ত নয়। আমরা চাই পুলিশ সঠিক তদন্ত করে আসল অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক।
আপনারা জানেন যে বোম বাঁধতে গিয়ে সাইফুদ্দিনের লোকজন চারজন মার্ডার হয়েছিল। ওইখানে বেশ কিছু লোকজনের সাইফ হুকুমত, এনামুল এবং ওই মিনাজুল, শফি, এইসব লোকের নামে কেস হয়েছিল। আজকে কোর্টের অর্ডার হয়েছে। কোর্টের অর্ডার মতো বাড়ি থেকে প্রশাসন এসে জিনিসপত্র সিজ করছে। এর সাথে বলি যে আমারও একটা কাকার নাম এ হয়েছে অবৈধভাবে, হয়তো কোনো কারণে কেসে পড়ে গেছে। আমার কাকার বাড়িও এসে মালজাল সিজ করেছে। তো প্রশাসন কোর্টের অর্ডার মতো কাজ করছে। প্রশাসন এইভাবে কাজ করলে পারে এলাকা আমাদের শান্ত থাকবে। এলাকায় একের পর এক অশান্তি হচ্ছে। প্রশাসনকে আরও বলবো সক্রিয়ভাবে প্রশাসন নিজের মতো করে কাজ কাম করুক, এটাই আমরা চাই। পুলিশে সুমোটো মামলা করেছে। পুলিশ কিভাবে এটা নাম ঢোকালে এটা আমি তো সঠিক করে বলতে পারবো না, কিন্তু আমরা এটা বলবো প্রশাসনের কাছে যে সঠিকভাবে তদন্ত করে সঠিক নামটাই প্রশাসন কেসে যুক্ত করুক, এটাই আমরা চাইবো।
পুলিশ এসেছিল।
কেন, কি জন্য এসেছিল?
ওই তো বাড়ি কুরুপ করার জন্য।
আচ্ছা, কি করলো বাড়ি এসে?
বাড়ি এসে চার বের একদিন খাট বিছান নিয়ে গেল।
নিয়ে গেল?
হ্যাঁ, সার্কুলার যেটা ওনার আইসি অর্ডার দিয়েছে আইসিকে, সে মতো কাজ করে গেল বাড়ি থেকে।
কি জন্য নিয়ে গেল, কিছু কি বললো?
ওই তো আসামির জন্য।
কিসে, কোন কেসের আসামি?
ওই তো বমের কেসে।
বোম বাঁধতে গিয়ে যে বমেছিল?
আমার ছেলে তো জেলে আছে তারিকুল।
আচ্ছা, কি বললে?
হ্যাঁ, ওর বাবাকে খুঁজছিল।
ওর বাবাকে? ওর বাবার নাম কি?
ওর বাবার নাম বিমানি।
উনি কি পলাতক আছেন, বাড়ি পালিয়ে আছেন?
না, পালিয়ে নাই, থাকতে গেছে, অভাবী সংসার, পালিয়ে নাই।
বাইরে গেছে কাজ করতে?
হ্যাঁ, কাজ করতে বাইরে গেছে। চেয়ার নিয়ে গেল।
আপনার নাই?
হ্যাঁ?
আপনার ছেলে যুক্ত ছিল?
না বাজি, আমার ছেলে কোনো জানতে পারেনি। আমার ফার্ম করছিল, ফার্মে শুয়েছিল আমার ছেলে। না, আমার ছেলে কোনো বিরোধীও নাই। আমার ছেলেকে কি ফাঁসানো ফাঁসালে আল্লাহ জানে, আমরা কিছু বলতে পারবো না।
Bureau news, Bangla Times.